পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ ছিল ফেরাউন আল্লাহ তালার ব্যাপারে কথা আসলে বলতো আনা আরব্য কোমুলা আল আমি তোদের আল্লাহর আল্লাহ আল্লাহ তাকে করে পানি খাওয়ে ডুবে মারলেন তারপরে পৃথিবীর মুখে আমরা সবাই বাস্তে এসেছি নাকি চলে যাবো একদিন এ বিষয়ে সবাই একমত হিন্দু ইহুদি খ্রিস্টান নাস্তিক যারা আল্লাহ তালাকে বিশ্বাস করে না তারাও জানে আমাদের মাবুদের কাছে একদিন চলে যেতে হবে এটা তো সবাই জানি আচ্ছা আমরা মুসলমান আমরা চলে যাওয়ার পর প্রথমে কোথায় যাব কবরে কনফার্ম তো তোলা সাল্লা সাল্লামকে বলতে শুনেছি আব্দা ইদাউদিয়াতি যখন কোন বান্দাকে কবরের মধ্যে রাখা হয় এক মিনিট খুব মনোযোগ সহকারে আমার কথা শুনবেন আমি দু সাল থেকে বক্তৃতা করি আজ পর্যন্ত দু লাইন গজল বলতে পারবো না যদি বলেন সাহুর রহমান সাহেব হাদিস শোনাতে হবে মাস বসে হাদিস শোনাবো হাদিস শেষ হবে ইনশাল্লাহ কোরআনের রায় দিয়ে বক্তৃতা করেন টপিক আপনি দেবেন আমি এখানে নগদ বসে বক্তৃতা করব কোরআনের আয়াত খালি বলবো আল্লাহ বলেছেন আবু হাইরা বলেছেন আনাস বলেছেন মানে বলতে বলতে মুখে ফেনা উঠে যাবে কিন্তু গজল এখন পর্যন্ত জানি না পশ্চিমবঙ্গের পত্রিকায় গল্প কবিতা লিখতাম আমি একসময় তাহলে সেই ছেলে কি গজল মুক্ত হতে পারে না যে পারে গোটা পৃথিবীর মানুষ একজন আমাকে বলুক গজল দিয়ে জাতি পরিবর্তন হবে কি কোরআনার সন্না ছাড়া মানুষ পরিবর্তন হবে না যা প্রয়োজন না তা শেখার দরকার নাই আমার কথা স্টেট কাট আপনি শোনেন আপনার অন্তর কেঁপে উঠবে আমি আশা করি আর আপনি পরিবর্তন হবেন এটা আমি আমি নিজে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মাধ্যমে আপনাকে বলছি যে শুনলে আপনার উপকার হবে একটা কলিজার টুকরা সন্তান কলকাতার বুকে পড়াশোনা করে এই গ্রামের মানুষ আসে না এমন যেতে ছেলে বাইরে পড়াশোনা করে হঠাৎ করে হোস্টেলে ফোন বেজে উঠলো হোস্টেল সুপার গিয়ে বলছে যে তোমার বাড়ির থেকে ফোন এসেছে পাশের একজন চাচা আপনাকে ওই ওই ছোট্ট ছেলেটাকে যে বারো ক্লাসে পড়ে বা কলেজের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে সেই ছেলেটাকে বলছে যে তুমি বাড়িতে যাও তোমার বাড়িতে বিপদ হয়েছে ছেলেটা বলছে কি বিপদ জানি না কিছু একটা হয়েছে বোধহয় তুমি বাড়িতে যাও ছেলেটার বাড়ির লোক বলতে চাই না কি বিপদ বিপদ হয়েছে ছেলেটা ট্রেন ধরেছে ট্রেন থেকে লালগোলা স্টেশনে নেমেছে ওখান থেকে গাড়িতে করে বাড়িতে চলে এসে দেখছে সবাই কান্নাকাটি করছে তার আব্বা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে কান্নাকাটির পর একটা কবর খনন করা হয়েছে কবর খনন করার পর চার ভাই তিন ভাই মিলে কাঁধে লাশ নিয়ে বাবার কবরের কাছে যে কবরটা খনন করা হয়েছে বাবাকে দাফন করেছে দেখবেন বাড়িতে যদি তিন ভাই হয় দুই বোন হয় এক বোন হয় বা বাবা হয় প্রত্যেকের স্যান্ডেলের কিন্তু আলাদা একটা আওয়াজ আছে খেয়াল করেছেন মানে কে ঢুকছে বাড়িতে এটা কিন্তু বাবা বলে দিতে পারে পারে না নিজের মেয়ে বলে দিতে পারে নিজের স্ত্রী বলে দিতে পারে কারণ আমরা এতটা অভ্যস্ত হয়ে যাই আমরা বুঝতে পারি যে বলে যে তোর বাবা আসছে বা মেয়ে আসছে বা ছেলে মনে বাড়ি থেকে ঢুকছে এটা অভ্যস্ত হয়ে যায় আমরা সেই সন্তান তার বাবাকে রেখেছে কবরের মধ্যে কবরটা আমরা প্রতিদিন দেখি ওই যে গোরস্থান ভয়াবহ একটা জায়গা রাখার পরে তার বাবাকে রেখেছে দেখবেন গোরস্থানে জুতো থাকে না জুতো থাকে জুতো একটু গোরস্থানে বাইরে রাখে তাই না কবরস্থ করে দেওয়ার পর মানুষ কি এমনি বাড়িতে আসে নাকি জুতো নিয়ে আসে ভালো করে শুনবেন আমার কথা একটা যেন মিস না যায় জুতো যখন মানুষ পায়ে দিয়ে আসে জুতো পরার একটা আওয়াজ হয় এবার হাদিস বুঝেন তো বাবা সন্তানকে রেখে দিয়েছে অথবা সন্তান বাবাকে কবরের মধ্যে রেখে দিয়েছে বলেন বলতে শুনেছি থেকে যখন কোন বান্দাকে কবরের মধ্যে সাহিত করে দেওয়া হয় রেখে দেওয়া হয় রেখে দেওয়ার পর যখন লোকজন ফিরতে শুরু করে গোরস্থান থেকে লেস মাহু কারানি আলিহি যাকে কবরে রাখা হলো সে দুনিয়াতে যারা বাড়িতে চলে যাচ্ছে তাদের স্যান্ডেলের আওয়াজ বুঝতে পারে মানুষ মারা যায় একবার পৃথিবীতে একবার মারা যায় তারপরে মানুষ আর মরবে না তো তখন যদি সন্তানকে দাফন করে আসেন সন্তান চটকটে জেগে যায় জেগে যাওয়ার পর ও সন্তান মনে করতে থাকে আমার আমার আব্বা আমাকে রেখে চলে যাচ্ছে কবরের মধ্যে কি বলে আমার আব্বা আমার কলেজের টুকরা আব্বা আমাকে কবরের মধ্যে রেখে চলে যাচ্ছে আমার ইমাম সাহেব যার কাছে আমি নামাজ পড়তাম যার কাছে আমি কোরআনুল কেরিম শিখেছি সে আমাকে রেখে চলে যাচ্ছে আমার ভাই যে আমার সাথে সব সময় থাকতো সে ভাই আমাকে রেখে চলে যাচ্ছে আমার আমার খালু আমার খালুরও আমি জুতা ছে্যানেল আওয়াজ বুঝতাম সে চলে যাচ্ছে আমার খেলার সাথী আমার বন্ধু ইত্যাদি ইত্যাদি সবাই আমাকে রেখে চলে যাচ্ছে আমি সাড়ে তিন হাত গর্তের মধ্যে খালো অন্ধকার একেবারে কিসকিচে কালো সে জায়গায় আমি একা আমার আব্বা আমাকে রেখে চলে যাচ্ছে আমার ভাই চলে যাচ্ছে আমার ইমাম সাহেব পাড়ার চাচা পাড়ার কাকা পাড়ার মামা পাড়ার খালু সবাই রেখে চলে যাচ্ছে বলেন তো ছেলেটার এখন কি অবস্থা হবে আল্লাহ যদি দ্বিতীয়বার মারা যাওয়ার কোনো সিস্টেম রাখতেন তো মানুষ কবরে বেঁচে যাওয়ার পর আবার হাট ছেলেটা হোস্টেল থেকে আসার পরে তার বাবাকে দাফন করার পর যখন ওই সন্তানটা চলে আসছে পায়ের জুতো জোড়া স্যান্ডেল নিয়ে চলে আসছে তখন তার বাবা বুঝতে পারছে আমার কলেজের টুকরা সন্তান আমাকে ছেড়ে চলে যাচ্ছে আমার বড় ভাই বয়স হয়ে গেছে বেচারা আমাকে ছেড়ে চলে যাচ্ছে তার মনটা চাইছে না কিন্তু সে আমাকে ছেড়ে চলে যাচ্ছে তার স্ত্রী দৌড়াতে দৌড়াতে এসেছে চল্লিশ বছর সংসার করেছে গোটা পৃথিবীতে মানুষ ভাইরাল হওয়ার জন্য কত কি করো করে গোটা পৃথিবীতে মানুষ কত কি করে পৃথিবীতে দেখেছেন নাকি যে কারুর কবরের পাশে কোনো প্রিয়জন এক রাত থেকেছে বলেন একেবারে আল্লাহ তালা যেদিন থেকে পৃথিবী সৃষ্টি করেছে আজকের দিন পর্যন্ত আমি দেখান যে কোনো স্ত্রী বলছে তোমরা সবাই চলে যাও যার সত আমি চল্লিশ বছর সংসার করলাম তার কবরের পাশে আমাকে থাকতে দাও যদি স্ত্রীকে বলা হয় তোমার স্বামী মারা গেছে একটু ধোয়া তো স্ত্রী বারবার অজ্ঞান হয়ে যায় যে ব্যক্তি ধোয়ায় সে ব্যক্তি তার শরীরটা আর ভাবে আহ কত ক্ষমতার অধিকারী ছিল শেষ হাতটা একটু এদিক ওদিক করতে পারছে না লজ্জাস্থানটা ধোয়া থেকে একটু কাপড়টা সরে গেছে তার হাতটা লজ্জাস্থানে গিয়ে দাঁড়াচ্ছে না কি ভয়াবহ পরিস্থিতি বাবা সন্তানকে রেখে চলে আসে সন্তান বাবাকে রেখে চলে আসে আনাসরাজু বলছেন যখন সে চলে যায় জুতা স্যান্ডেলের আওয়াজ শুনতে চায় আওয়াজ শুনতে শুনতে দুজন ভয়ঙ্কর দেখতে কালো গোটা শরীর কালো চোখ দুটো নীল দুজন এসে তাকে উঠিয়ে বসান অথবা প্রশ্ন করেন এসে তারা বলেন মা হাজার রজুল আল্লাহ এই লোক সম্পর্কে কি জানেন আপনি বলেন এই লোক সম্পর্কে কি জানেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের ব্যাপারে জিজ্ঞাসা করা হয় কবরের প্রথম মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এখানে অনেকেই এখন আবার সিস্টেম করেছে প্রশ্নপত্র দেওয়ার পনেরো মিনিট পর খাতা দেওয়ার পনেরো মিনিট পর গা লেখার সুযোগ আপনি দেখার সুযোগ পাবেন কবরে এক সেকেন্ড দেরি হবে না আপনাকে মাটি দেওয়ার সাথে সাথে নাকির আর মুনকার সে বলবে মা হাজার রজুল আল্লাহ জি এক সেকেন্ড দেরি হবে না সেই ব্যক্তি যদি মমিন হয় ইমানদার হয় পাঁচ ওয়াক্তের সালাত আদায়কারী হয় সেই ব্যক্তি বলবে হুয়া মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হাজারে একজন বলতে পারবে কিনা এই যে বাক্য কথা বলার পরে ফেরেস্তা বলবে জনাব জি এই হচ্ছে জাহান্নাম দেখো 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 এ হচ্ছে নাম। এটা তোমার ভাগ্যে ছিল আল্লাহ সোমান তোমাকে অনুগ্রহ করে তোমার জন্য জান্নাত দিয়ে দিয়েছে দেখো দেখো এ হচ্ছে জান্নাত সে লোক বলবে ছাড়েন এবার জান্নাতে যাব। তখন বলবে জনাব এখন অনেক রাস্তা বাকি আপনি এখন ঘুমান বাসর রাতে যেমন করে দুলা দুলান ঘুমিয়ে থাকে কেউ তাদেরকে ডিস্টার্ব করে না আপনারা একবারে শান্তিপূর্ণভাবে এখানে ঘুমিয়ে যান তখন বলবে আমি বাড়ি থেকে বলে আসব আমার মা বাবাকে আমার ভাই বোনকে বলে আসবো আমি খুব ভালো আছি তখন তারা বলবে জি এখান থেকে যে রিটার্ন হওয়া যায় না আপনি এখন ঘুমান তো এত কথা কেন আপনি ঘুমান তখন মানুষ ঘুমে যাবে এই মানুষটা উঠবে কিয়ামতের মাঠ যেদিন দিদি হবে সেদিন